রিজিক নিয়ে টেনশন করবেন না। এখনকার যুব সমাজের সবচেয়ে বড় টেনশন রিজিক, একটা জব।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে,
হবেই হবেই দেখা,
যেই দিন নিজে
দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস।
আরে ভাইয়া, এগুলো কোনো সাধারণ ব্যানারের গাড়ি না।
এই ব্যানারের গাড়িগুলোর গেটআপই অন্যরকম।
এই গাড়িগুলো যখন ওই মহাসড়ক কাঁপিয়ে চলে,
সবাই তখন দেখে বলে,
বাহ, ওই আকাশ।
আমরা সবাই শ্রমিক, আমরা দেশের নাগরিক। আমরা সবাই শ্রমিক, আমরা দেশের নাগরিক। মিলেমিশে ভাই ভাই নিরলস খেটে যাই, মাস শেষে হাতে পাই পারিশ্রমিক। নর নারী এক হয়ে বিনম্র দাস হয়ে কর্মে ফিরি দৈনিক। আমরা দেশের বুকে সেরা সন্তান, আমরা সেরা সৈনিক।